আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদের জন্য সুসংবাদ নিয়ে এসেছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদেরকে বলছেন, সালাসাতুন, তিন শ্রেণীর মানুষ, লা তুরাইনুহুমুন নার আল ইয়াউমাল কিয়ামা, তিন শ্রেণীর মানুষ কিয়ামতের দিন জাহান্নামে যাওয়া তো দূরের কথা, আল্লাহর নবী বললেন তারা জাহান্নাম চোখে পর্যন্ত দেখবে না। জাহান্নাম যাবে তো নাই, জাহান্নাম চোখেই দেখবে না। সুবহানাল্লাহ। এক নম্বর আইনুন গাদাত মিন খাশিয়াতিল্লাহ, যে চোখগুলো গুনাহের কারণে, কবরের আযাবের কারণে, কিয়ামতের বিভীষিকাময় বিপর্যয়ের কারণে, জাহান্নামের ভয়াবহতার কথা স্মরণ করে যে চোখগুলো আল্লাহর কাছে অশ্রুসিক্ত হয়, অশ্রুসিক্ত এই চোখগুলোকে আল্লাহ কিয়ামতের দিন জাহান্নাম দেখাবে না। এই জন্য আজকের প্রথম সবক, প্রত্যেক দিন একটা সময় বের করতে হবে কান্না করার জন্য। এক নম্বর সবক, আজকে মোট চল্লিশ প্রকারের সবক দেওয়া হবে। চল্লিশ কয়টা গুনবে কে? মাদানী সাহেব চলে গেছে? আচ্ছা, আর কে আছে গুনবে কে? চল্লিশটা গুনতে হবে। হাত তোলেন, কে গুনবেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার এই প্রাণের ভাইকে আল্লাহ তাআলা কবুল করুন, ইলম বাড়িয়ে দিন, ইমানে নূর পয়দা করে দিন, দুনিয়া এবং আখিরাত সফল করেন, আল্লাহ তাআলা সম্মানিত করেন। তাহলে আর স্টেজ থেকে একজন গুনতে হবে। কে গুনবেন বলেন? আপনি কি টাকা গোনেন নাকি? তাহলে কি? হ্যাঁ, কে কে গুনবেন? কামাল ভাই, ঠিক আছে। হ্যাঁ, এখানে গুনতে হবে চল্লিশ প্রকারের। আপনারা যে টপিকটা দিয়েছেন, যে টপিকগুলো, এটার উপরে চল্লিশ প্রকারের আদেশ, নিষেধ, আমল এবং নিষেধাজ্ঞা জারি হবে। তারপরে আমরা একসাথে বাড়ি যাব। কালকে থেকে জান্নাতি জীবনযাপন শুরু হবে ইনশাআল্লাহ। এক নম্বর হলো প্রত্যেক দিন সময় বের করতে হবে, নীরবে নিভৃতে গিয়ে নিজের অতীতে পাপগুলোর কথা স্মরণ করে আল্লাহর কাছে কান্না করতে হবে। আল্লাহ ভুল হয়েছে, আল্লাহ বুঝতে পেরেছি, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করো, তুমি ছাড়া আমার ক্ষমা করার কেউ নাই। এভাবে আল্লাহর কাছে একটু অশ্রুসিক্ত হতে হবে। অশ্রুসিক্ত যদি হতে পারো, তোমার কপাল খুলে যাবে। কিয়ামতে জাহান্নামে তো যাওয়া লাগবেই না, আল্লাহ জাহান্নাম দেখিয়ে পর্যন্ত তোমাকে ভয় দেখাবে না। দুই নম্বর হলো ওয়াইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় আল্লাহর বান্দাদেরকে জাগতে হবে। কি করতে হবে? আল্লাহর রাস্তায় আল্লাহর বান্দাদেরকে জাগতে হবে। পাঁচ প্রকারের জায়গা শেখাবো আজকে। কয় প্রকার? কয় প্রকার? হাত জাগিয়ে বলেন কয় প্রকার? পাঁচ প্রকারের জায়গা শেখাবো। এক নাম্বার জায়গা, এখন জায়গা, এখন জেগে না ঘুমিয়ে জাতি? কেন জেগে? ইলম অর্জন করার জন্য, ঠিক কিনা? আম আন দারদা, আবি দারদার নাম শুনেছেন? দারদা কে এটা? আমার রাসূলের সম্মানিত সাহাবা রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু। আবু দারদা বলেন, আন আবি দারদা রাদিয়াল্লাহু আনহু ক্বাল সামিতু রাসূলুল্লাহি, হইল না তো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যখনই হাদিস পেশ করা হবে, যখনই বলবো সামিতু অথবা ক্বালা রাসূলুল্লাহ, সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে। বলা শেষ হবে, ইনস্ট্যান্টলি আপনার উপর দশটা রহমত পাঠানো শেষ হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা শেষ হবে, তাৎক্ষণিকভাবে আপনার উপর আল্লাহর পক্ষ থেকে দশটা গুনাহ ক্ষমা করা শেষ হবে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা শেষ হবে, আসমানে আপনার মর্যাদা আমার রাসূল বলছেন দশ গুণ বৃদ্ধি করে দেওয়া হবে। তিরমিজির ছয়শো একষট্টি নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর লাইন থেকে হাদিস বর্ণিত হয়েছে। অতএব সবাই রেডি আছেন তো? রেডি সবাই? আন আবি দারদা রাদিয়াল্লাহু আনহু ক্বাল সামিতু রাসূলুল্লাহি, হলো না আবার, আন আবি দারদা রাদিয়াল্লাহু আনহু ক্বাল সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার হয়েছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আজকে জাতির উপকার করতে পারবো ইনশাআল্লাহ। বললেন, মান খরাজা ফি তালাবুল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজি ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালাবিল ইলমি ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালাবিল ইলমি। রাহু তিরমিজি ওয়া আবু দাউদ আদ-দারিমি ইসনাদিন সহিহ। আবু দাউদ, তিরমিজি এবং দারিমি হাদিস বর্ণনা করেছেন সহিহ সানাদে। তিনি বলেন, আবু দারদা বলেন, আল্লাহর রাসূল বলেছেন, আমি শুনেছি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাসূলের মুখ দিয়ে বের হয়েছে আর আমার কান শুনেছে। কি শুনলো? সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূলকে বলতে শুনেছি, মান খরাজা, যে ব্যক্তি বের হয়ে গেল, ফি তালাবিল ইলমি, মান খরাজা ফি তালাবিল ইলমি, আল্লাহর দ্বীনের ইলম অর্জন করার জন্য যে পুরুষ মানুষ, যে মহিলা মানুষ ঘর থেকে বের হয়েছে, আল্লাহর কাছে সে ঘর থেকে বের হওয়া প্রমাণিত হয় না, বরং আল্লাহর নবী বললেন ঘর থেকে বের হওয়া মানেই হলো এই লোকটা আল্লাহর রাস্তায় বেরিয়ে যায়।
ফি সাবিলিল্লাহি, এই মানুষটা ইলম অর্জন করার জন্য যখন ঘর থেকে পা ফেলে, সাথে সাথে আল্লাহ তাআলা তার রাস্তায় তাকে উঠিয়ে নেয়। হাত্তা ইয়ারজি, যতক্ষণ পর্যন্ত তার ঘরের মধ্যে সে ঢুকে আবার না যায়, ততক্ষণ পর্যন্ত এই পুরুষ, এই নারী আল্লাহর রাস্তায় অবস্থান করতে থাকে। এবং প্রত্যেক আসমানের নূরের ফেরেশতারা তাদের সম্মানের ডানাগুলো আল্লাহর ইলম অর্জনকারী বান্দাদের সম্মানের জন্য বিছিয়ে বলে, আমাদের ডানা ব্যবহার করেই তোমরা ইলম অর্জন করতে যাও, আমাদের ডানা বিছানো আছে, এই ডানার উপর বসে তোমরা আল্লাহর ইলম চর্চা করো। এবং আল্লাহর নবী বলছেন শুধু তাই নয়, জলজ প্রাণী আছে যত পুকুরে, নদীতে, সমুদ্রে, বিভিন্ন মহাসাগর সমুদ্রে যত জলজ প্রাণী আল্লাহ পানির মধ্যে তৈরি করেছেন, সমস্ত জলজ প্রাণীকে আদেশ করেছেন আমার ইলম চর্চাকারীদের জন্য তোমরা ক্ষমা প্রার্থনা করতে থাকো। তাহলে আপনার পুকুরে, আপনার খালে, আপনার বিলে, আপনার নদীতে, আপনার সমুদ্রে যত মাছ আছে, যত কীট, যত পতঙ্গ, যত জলজ প্রাণী আছে, আমার রাসূল বলছেন, সবাই বলছে আল্লাহ এদের ক্ষমা করে দাও, এদের মাফ করে দাও। অতএব কোরআন এবং সহিহ হাদিস থেকে যেখানে ইলম চর্চার ব্যবস্থা করা হবে, সেখানে একটু রাত জেগে, সেখানে চোখটাকে একটু জাগিয়ে রেখে বসে থাকলেই ও আইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় বের হয়ে যারা জেগে থাকবে কিয়ামতের দিন তারা জাহান্নাম চোখেই দেখবে না। তাহলে আমরা এখন জেগে না ঘুমিয়ে? আপনারা জেগে না ঘুমিয়ে? আমার রাসূল যে কথা বলেছেন সেটা সত্য নাকি মিথ্যা? আমার রাসূল সত্য নবী। আল্লাহ তাআলা তার ব্যাপারে সার্টিফিকেট দিয়ে বলছেন, লাকাদ আরসালনাকা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। সূরা ফাতিহার মধ্যে আল্লাহ বলছেন, লাকাদ আরসালনাকা রাসূলাহু বিল হুদা, আমার রাসূলকে আমি হেদায়েতের উপর পাঠিয়েছি, ওয়া দীনিল হক, এবং সত্যের উপর পাঠিয়েছি, লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, পৃথিবীর সকল দিন, সকল তন্ত্র, সকল মন্ত্র, সকল মতাদর্শের উপর আমার রাসূলকেই আমি বিজয়ী করে দেব।
এবং সূরা নাজমের তিন এবং চার আয়াতে আমার মালিক বলছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার রাসূল নিজের পক্ষ থেকে বানিয়ে বানিয়ে তোমাদের সামনে কোনো কিছুই বলে না। আমার রাসূলকে যা বলতে বলা হয় তথা ওহী করা হয়, রাসূল শুধুমাত্র ওহীর কথাটাই তোমাদের কাছে পৌঁছায়। তার মানে আমার নবী বলেছেন, ওয়াইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় বের হয়ে যে চোখগুলো যাবে কিয়ামতের দিন জাহান্নাম যাওয়া তো দূরের কথা, জাহান্নামের আগুন দেখিয়ে আল্লাহ তাদেরকে ভয় পর্যন্ত দেখাবে না। দুই নাম্বার, দুই নাম্বার চলে গেল চল্লিশ প্রকার থেকে দুই। তিন নাম্বার, ওয়াইনুন বাগাত মিন মাহরামিল্লাহ, যে চোখ আপন ছোট ভাইয়ের স্ত্রীকে দেখে চোখটা নিচে নামায়, যে চোখ আপন বড় ভাইয়ের স্ত্রীকে দেখে বড় ভাবিকে দেখে চোখ নিচে নামায়, যে চোখ আপন খালাতো বোনকে দেখে চোখটা নিচে নামায়, যে চোখ আপন চাচাতো বোনকে দেখে চোখটা নিচে নামিয়ে নেয়, যে চোখ আপন মামাতো বোনকে দেখে চোখটাকে নিচে নামিয়ে নেয়, যে চোখ গায়রে মাহরাম যে কোনো মহিলাকে দেখা মাত্রই আল্লাহর জন্য নত হয়ে যায়, আমার নবী বললেন কিয়ামতে জাহান্নাম তো দূরের কথা, আল্লাহ ওদের জাহান্নাম দেখাবেই না। যদি চাচাতো বোনকে দেখা না যায়, পাড়াতো বোনকে দেখা যাবে তো? চাচাতো বোনকে যদি দেখা না যায়, ক্যাটারিনাকে দেখা যাবে তো? চাচানোকে বোনকে যদি দেখা না যায়, ফেসবুকের বোনকে দেখা যাবে তো? ইউটিউবের বোনকে দেখা যাবে তো? আচ্ছা, যদি না যায় তাহলে তোমার আর জাহান্নাম দেখা লাগবে না। আর যদি যায় তাহলে আল্লাহ বলেন লা তাকরাবুজ জিনা, তোমরা ব্যভিচার করো না। কথা আল্লাহ বলেন নাই, বললেন তোমরা ব্যভিচার করো না বলেন নাই, তোমরা ব্যভিচারের নিকটবর্তী পর্যন্ত হবে না, কারণ ফাইন্নাকা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। সূরা বনী ইসরাঈলের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বললেন ব্যভিচার এমন জিনিস যা অতিশয় নিকৃষ্ট এবং গর্হিত পথ, তোমরা ব্যভিচারের পাশে যাবে না। আলী লা তাতবিউন নাজরাতান নাজরাতা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। ও আলী শোনো, গায়র মাহরাম কোন মহিলার দিকে তুমি তাকাবে না।
আপন চাচাতো বোনের দিকে তুমি তাকাবে না, আপন খালাতো বোনের দিকে তুমি তাকাবে না, শালীর দিকে তুমি তাকাবে না, তোমার মামাতো বোনের দিকে তুমি তাকাবে না, পাড়াতো বোনের দিকে তাকাবে না, ফেসবুকের বোনের দিকে তাকাবে না, ইউটিউবের বোনের দিকে তাকাবে না, আন্তর্জাতিক বোনের দিকে তাকাবে না। কারণ কি জানো আলী? ফাইন্নালাকাল আউলা ওয়ালাইসাত লাকাল আখিরা, তোমার দৃষ্টি যদি হঠাৎ তাদের দিকে পড়ে যায় তার জন্য আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, কিন্তু তোমার দৃষ্টি যদি ইচ্ছাকৃত কোনো গায়রে মাহরাম মহিলার দিকে পড়ে যায়, আবু দাউদ দুই হাজার একশো উনপঞ্চাশ নম্বর হাদিস, আবু দাউদ দুই হাজার একশো উনপঞ্চাশ নম্বর হাদিস, দুই নম্বর খণ্ড দুশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠার ছাব্বিশ নম্বর লাইন থেকে হাদিস সরাসরি সম্প্রচার করছি। আল্লাহ নবী বললেন, যদি চোখ দিয়ে দেখো তাহলে সরাসরি চোখের জেনা হয়ে যাবে। কি হবে? চোখ দিয়ে যদি দেখো চোখের জেনা হবে, হাত দিয়ে যদি ধরো হাতের জেনা হবে, পা দিয়ে যদি সেদিকে এগিয়ে যাও পায়ের জেনা হবে, মোবাইলে স্ক্রল করতে করতে মোবাইলে যদি দেখো তাহলে হাতের জেনা হবে। কিসের জেনা হবে? হাতের জেনা হবে। কিয়ামতের দিন হাতকে আল্লাহ তাআলা টেনে নিয়ে আসবেন। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন আমি মুখ বন্ধ করে দিব, যে হাত দিয়ে তুমি জেনা করেছিলে এই হাতকে কথা বলতে বলবো, হাত তোমার বিরুদ্ধে কিয়ামতের দিন আমার সঙ্গে কথা বলবে। সূরা ইয়াসিন ছত্রিশ নম্বর সূরার পঁয়ষট্টি নম্বর আয়াত। তখন মানুষ অবাক হয়ে যাবে, হাত কত না আদর যত্ন করে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তোমার কাছে তোমাকে রেখে দিতাম, গোছাতাম, মনে করতাম তুমি আমার। ও হাত, আজকে এই বিপদের দিনে তুমি আমার বিরুদ্ধেই দাঁড়িয়ে গেলে নাকি? তখন বলবে আমার রব আমাকে আদেশ করেছেন বলার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য উপস্থিত মুসলিম ভাই বোন, this is not your hand, এটার নাম আজ থেকে আর হাত বলা যাবে না। সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াত অনুযায়ী this is your investigation officer, এটা হচ্ছে আপনার গোয়েন্দা কর্মকর্তা। এই পাকে আজ থেকে আর পা মনে করা যাবে না। সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াত অনুযায়ী এটা হলো আপনার জন্য গোয়েন্দাগিরি করার জন্য আল্লাহ অফিসারকে সংযোজন করেছেন। আল্লাহ বলছেন, এই অফিসারকে কিয়ামতের মাঠে আমি ডাকবো, ডেকে তোমার বিরুদ্ধে দাঁড় করাবো, তুমি যাবে কোথায়, তুমি পাপ করে পালাবে কোথায়? মহান আল্লাহ বলছেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। সূরা জিলজালের চার নম্বর আয়াতে আমার আল্লাহ বললেন, কিয়ামতের দিন যে কাঁথার নিচে ঘরের ভিতরে ঘরের দরজা জানালা আটকে দিয়ে কাঁথা কম্বলের নিচে হাত দিয়ে যে অশ্লীল পাপাচার তোমার দিয়ে হয়েছে, যেখানে বসে যেখানে শুয়ে যেখানে দাঁড়িয়ে এই পাপ হয়েছে, ওই জমিনকে আমি কিয়ামতের দিন টেনে আনবো। জমিন সেদিন কথা বলবেন, ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা। গোপালগঞ্জবাসী সাবধান, কিয়ামতের দিন আমার মালিক বললেন জমিনকে টেনে আনা হবে, জমিনকে বলা হবে জমিন কত তারিখে, কত সালে, কত মিনিটে, কত ঘন্টায়, কত সেকেন্ডে মিস্টার আব্দুর রহিম, মিস্টার আব্দুল করিম, yousuf jahan অমুক তমুক যা যা করেছে সেকেন্ড টু সেকেন্ড পাই পাই হিসাব বলে দাও। জমিন তখন হিসাব বলে দেবে। মানুষ বলবে জমিন তোর কি হলো? জমিন বলবে কিছুই হয়নি, রব আমার মুখ খুলে দিল। সুবহানাল্লাহ বলবেন না? কিছুই হয়নি। সূরা জিলজালের পাঁচ নম্বর আয়াত, আমার রব আমার মুখ খুলে দিয়েছে। তোমরা কি মনে করেছো আমি খালি জমিন জড় পদার্থ নাকি? আল্লাহর কাছ থেকে কি তোমরা শুনেনি? ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকিম। আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে, যত জীব আছে, যত জড় পদার্থ আছে, সমস্ত জীব, সমস্ত জড় পদার্থ সবাই সম্মিলিতভাবে তোমাদের রবের পবিত্রতা বর্ণনা করে। এই চেয়ার আপনি চেয়ার হিসেবে জানেন, কিন্তু আল্লাহ বলছেন আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সবই রবের তাসবিহ বর্ণনা করে। সূরা জুমা নাম শুনেছেন? জুম্মার দিনের একটা সূরা, প্রথম আয়াতেই আল্লাহ বলেছেন এই কথা। তার মানে সবাই আল্লাহর প্রশংসা করছে, আল্লাহর আদেশ মেনে চলছে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমাকে আদেশ করেছেন, অতএব বি কেয়ারফুল, আপনারা সতর্ক এবং সাবধান হন। আমি নিজেকে নসিহত করছি, ও মালিক তুমি আমাকে সতর্ক হওয়ার সুযোগ করে দাও, যাতে এই পাপাচারে লিপ্ত হয়ে আমি যেন আমার জীবনকে ধ্বংস করে দিয়ে কিয়ামতের দিন চূড়ান্ত বিধ্বস্ত না হয়ে যাই। মালিক আমাকে এবং আমার উপস্থিত বন্ধুদেরকে তুমি এখান থেকে হেফাজত করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ বলছেন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন ইন্নামাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, তোমাদের জন্য দুইজন সংরক্ষণকারী আমি দুই স্কন্ধে রেখে দিয়েছি। তোমরা যা বলছো, যা করছো, যা ভাবছো, সব কিছুই তারা অবহিত, তাদেরকে অবগত করে দিয়েছি, সব কিছুই তারা লিপিবদ্ধ করে রাখছে। সূরা ইনফিতার নয় দশ এগারো নম্বর আয়াত, ফাইন্নাল ফুজ্জার লাফি জাহিম ফাইন্নাল আবরার লাফি নাঈম। তুমি যদি নেক কর্মপরায়ণ বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও, আমি তোমার নিয়ামত ভরা জান্নাতে ঢুকিয়ে তোমাকে প্রশান্ত করে দেব। আর তুমি যদি আমার নিষেধাজ্ঞা উপেক্ষা করে নিষিদ্ধ কর্মে যদি জড়িয়ে পড়ো, ওই ফাইনাল ফুজ্জার লাফি জাহিম, আমি তোমাদেরকে জাহিমে দিয়ে তোমাদেরকে দগ্ধ এবং বিধ্বস্ত করে ছেড়ে দেব। নাউজুবিল্লাহ। কিয়ামতের দিন সূরা ইনফিতারের নয় দশ এগারো নম্বর আয়াত। এবার এই ফেরেশতারা যা লিপিবদ্ধ করেছে, তাই নবী আমার বললেন, ইয়াকুলুল খায়রি আও লিয়াসমত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলুল খায়রি আও লিয়াসমত। তোমরা যদি কথা বলাই লাগে, তোমাদের যদি কথা বলাই লাগে উম্মত, তাহলে বেছে খুঁটে নেক কথাটাই বলবে, তাসবিহ তাহলিল করবে, আল্লাহর কথা বলবে। আউলিয়াসমত না হলে চুপচাপ হয়ে যাবে, কারণ প্রত্যেক শব্দের জবাব কিন্তু, হিসাব কিন্তু কিয়ামতের মাঠে টু the point আদায় করা হবে। আবু দাউদ। উপস্থিত গোপালগঞ্জবাসী, সময় পড়লেই তাসবিহ পড়বেন, পড়বেন সুবহানাল্লাহ, পড়তেই থাকবেন একশো বার, তাহলে বনি ইসরাইলের যুগের একশো গোলাম আজাদ করার নেকি আল্লাহ দিয়ে দিবে। অযথা গল্প, অযথা সময় নষ্ট, এগুলো করা যাবে না। সময় পেলেই কি হবে? আজ থেকে তাসবিহ হবে। সময় পেলেই কি হবে? তাসবিহ হবে। সময় পেলেই নাকি মিছিলে বের হবা? মিছিলে বের হবে না, তাহলে কপাল উল্টে যাবে। সময় পেলে কি হবে? সুবহানাল্লাহ একশো বার বলবেন, আলহামদুলিল্লাহ একশো বার যদি বলেন, একশো জিন বাঁধা লাগাম লাগানো ঘোড়ার পিঠে যুদ্ধ করতে করতে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেলে যত নেকি আলহামদুলিল্লাহ একশো বার বললে আপনার অ্যাকাউন্টে আল্লাহ এত নেকি পাঠিয়ে দেবে।
একশো বার যদি আল্লাহু আকবার বলেন তাহলে কবুলযোগ্য একশো পশু কোরবানি করার নেকি আপনার অ্যাকাউন্টে চলে আসবে। একশো বার যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন তাহলে আসমান এবং জমিনের মধ্যে এতটুকু জায়গা ফাঁক থাকবে না যেখানে আল্লাহ নেকি দিয়ে ভরে দেবে না। সিলসিলাতুল আহাদিস সহিহার পনেরোশো তেপ্পান্ন নম্বর হাদিস থেকে জাতির উদ্দেশ্যে সরাসরি সম্প্রচার করে শোনানো হলো। অতএব উপস্থিত গোপালগঞ্জবাসী, সময় নষ্ট করা যাবে না। অতএব কথা যদি বলতেই হয় তাসবিহ পড়বেন, কোরআনের কথা বলবেন, হাদিসের কথা বলবেন, না হলে চুপ থাকতে হবে। এটাই মুক্তির পথ, এটাই মুক্তির পথ। অন্য কথা বললেই হিসাব দিতে হবে, প্রত্যেক কথার হিসাব দিতে হবে, যা আপনার জন্য কঠিন, যা আপনার জন্য জটিল হয়ে যাবে।